রাঙাকে তীর মারার পিছনে আসল অপরাধীকে তাকে খুঁজে বের করলো এবার রাঙা। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো রাঙাকে এ যখনই খাবার খাওয়াতে যায় তখন একলব্য ফোন করে অদিতির কাছে আর বলতে লাগলো, রাঙা এখন কেমন আছে? তখন বলতে লাগলো, রাঙা না একদম ভালো নেই, রাঙাকে মা আর দিদিভাই মিলে খাবারটা খাইয়ে দিচ্ছে। একলব্য তখন বলতে লাগলো, একদম চিন্তা করবি না, ঠিক হয়ে যাবে রাঙা। তখনই সত্যজিৎ বাবু সেখানে চলে আসে। সত্যজিৎ বাবুকে দেখে রাঙা রীতিমতো অবাক হয়ে যায়, কারণ রাঙা আগে ফোনে বলে দিয়েছি সত্যজিৎ বাবুকে যে আমি একটু বাড়িতে অন্যরকম ব্যবহার করছি, তুই আবার চমকে যাস না। তখন সত্যজিৎ বাবু বলতে লাগলো, এ রাঙা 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 তখন বলতে লাগলো, এ কে এসেছে? তো আমি চিনতে পারছি না, এ কে আমাকে ধরতে এসেছে, এই কথা বলতে থাকে। তখনই পাঞ্চারি বলতে লাগলো, রাঙা তুমি চিনতে পারছো না, ও হলো পুলিশ অফিসার সত্যজিৎ বাবু, তুমি ওর সাথে তো অনেক পরিচিত ছিল। রাঙা তখন বলতে লাগলো, আমাকে পুলিশ নিয়ে যাবে, আমাকে পুলিশ নিয়ে যাবে, এই তোরা আমাকে বাঁচা, এই বলে পাঞ্চারি পিছনে গিয়ে লুকিয়ে পড়ে। তখন বলতে লাগলো, তোমাকে নিতে আসেনি, তোমাকে নিতে আসেনি, তুমি চিনতে পারছো না। এদিকে বৃন্দা উপর থেকে নিচে নামতে থাকে। আর তখনই সত্যজিৎ বাবু ও বলতে লাগলো, আমরা না আসল যে অপরাধী তাকে ধরতে পেরেছি, আমরা জানতে পেরেছি রাঙাকে নাকি ওখান থেকেই বলা হয়েছিল কিডন্যাপ করার জন্য, ওই সেখানে থাকা সে কয়েদিদের মধ্যে থেকে একজন নাকি ফোন করেছিল। এ কথা শুনে তো একলব্য অবাক হয়ে যায়। তখনই সেখানে চলে আসে সে মহিলা পুলিশ ইন্সপেক্টর, আর সে এসে বলতে লাগলো, আমরা না জানতে পেরেছি সে একাডেমিতে থাকা যে তীরের ফলাগুলি ব্যবহার করা হয়েছিল সেখানে নাকি সাপের বিষ দেওয়া হয়েছে রাঙামতিকে মারার জন্য, আর সেই তীরের ফলাগুলি ব্যবহার করে একজন খুব অসুস্থ হয়েছে, তাকে এখন হাসপাতালে ভর্তি করা হয়েছে। সত্যজিৎ বাবু এই কথাটা শোনার সাথে সাথে বলতে লাগলো, কি বলছেন? তখন ওই মহিলা পুলিশ অফিসার বলতে লাগলো, হ্যাঁ একদম ঠিক কথা বলেছি, ওই তীরের ফুলগুলো সাপের বিষ দেওয়া ছিল রাঙামতিকে মারার জন্য। তখনই সত্যজিৎ বাবু বৃন্দার দিকে তাকিয়ে বলতে লাগলো, আচ্ছা বৃন্দা দেবী আপনাকে একটা কথা বলে, আপনি তো সেই সাপুড়িয়ালার সাথে দেখা করেছিলেন এবং তার থেকে সাপের বিষ নিয়েছিলেন, কেন নিয়েছিলেন বলুন বলুন? বৃন্দা তখন কোনো কথাই বলে না। বৃন্দা তখন ভয় পেতে থাকে। এইদিকে একলব্য তখন অদিতিকে বলতে লাগলো, এই অদিতি মোবাইলটা স্পিকার দে, বড় বৌদির সাথে আমি কথা বলবো। তখন মোবাইলটা স্পিকারে দিলে একলব্য বলতে লাগলো, বড় বৌদি বড় বৌদি তুমি কি করে পারলে এই কাজটা করতে? তুমি তো সাপুড়িয়ার সাথে দেখা করেছিলে আর সাপের বিষটা নিয়েছিলে, আর সেই বিষটা নিচ্ছে রাঙাকে মারার জন্য, বলো তুমি এখনো সময় আছে সত্যিটা স্বীকার করো। কিন্তু বৃন্দা কোনো কথাই বলে না। পাঞ্চারি তখন বলতে লাগলো, ও বড় বৌদি তার মানে সবকিছুর পিছনে তুমি, তোমারই হাত আছে, রাঙাকে সে তীরের ফলা দিয়ে মেরে ফেলার চেষ্টা তুমি করেছিলে, এবার তোমাকে আর ছাড়বো না, তোমাকে আমরা জেলের ঘানি টানিয়ে ছাড়বো। এই কথাটা শুনতে বৃন্দা তখন কান্নাকাটি শুরু করে আর বলতে লাগলো, আমাকে তোমরা সবাই কেন ভুল বুঝছো, কেন শুধু ভুল বুঝছো? আমি কি খুনি? আমি কি রাঙাকে খুন করব? আমি কি এতটাই খারাপ শেষ পর্যন্ত আমি রাঙাকে খুন করব? তোমরা কি আমাকে সেটাই মনে করছো? তখন এই কথা শোনার সাথে সাথে একলব্য বলতে লাগলো, তাহলে তাহলে তুমি বিষটা কেন নিয়েছিলে সেটা বলো। সত্যজিৎ বাবু তখন বলতে লাগলো, হ্যাঁ বৃন্দা দেবী আপনি বলুন, আপনি সাপের বিষটা কেন নিয়েছিলেন বলুন, নিশ্চয়ই আপনার কোনো একটা উদ্দেশ্য আছে। আর আমরা তো এটাও জানতে পেরেছি যে অনেকদিন পর্যন্ত আপনি নিখোঁজ ছিলেন, তাহলে আপনি ছিলেনটা কোথায়? সমস্ত কিছু বলুন। পুলিশের চোখ আপনি এড়াতে পারবেন না, পুলিশ সমস্ত কিছু খুঁজে বের করবে, আজ না হয় কাল সমস্তটা খুঁজে বের করবে। তাই আপনাকে বলছি এখনো সময় আছে, সব সত্যিটা স্বীকার করুন। বৃন্দা তখন খুব কান্নাকাটি বল করতে থাকে আর বলতে লাগলো, হ্যাঁ আমি সাপের বিষটা নিয়েছিলাম, ওই সাপুরের সাথে আমি দেখা করছিলাম, আমি সবটা বলছি, কিন্তু কেন নিয়েছি তোমাদেরকে বলছি। সভ্য যখন আমাকে হাত ধরে টেনে বাড়ি থেকে বের করে দিয়েছিল তখন আমার না মনটা খুব খারাপ হয়েছিল। তারপর আমি রাস্তা দিয়ে হাঁটার সময় একা একা ভাবতে থাকি আর বলতে থাকি যে কেন কেন আমার সাথে সভ্য এই কাজটা করলো। তখনই আমি বুঝতে পারি যে সমস্ত দোষটা আমার ছিল। আমি বারবার এই পরিবারের ক্ষতি করতে চেয়েছিলাম, এই পরিবারের সবাই আমাকে আপন করে নিয়েছিল, কিন্তু আমি কাউকে আপন করতে পারিনি। তখন আমার না নিজের কাছে নিজেকে খুব ছোট মনে হয়েছিল। এরপরে আমি ভেবেছিলাম নিজেকে শেষ করে দেব। তখনই আমার সাপুরিওয়ালাটার সাথে দেখা হয় আর আমি সাপের বিষটা নিয়ে নিই। ভেবেছিলাম সাপের বিষটা খেয়ে আমি নিজেকে শেষ করে দেব, মৃত্যুর আগে অন্ততপক্ষে শান্তিতে একটু মরতে পারবো। হ্যাঁ আমি রাঙ্গাকে অনেক ঘৃণা করি, রাঙ্গাকে অনেক হিংসা করি, কিন্তু তার মানে এই নয় যে রাঙ্গাকে আমি মেরে ফেলবো। এ রাঙ্গা, রাঙ্গা তুই বল না, তোকে তোকে আমি মেরে ফেলতে পারবো বল? হ্যাঁ তোর সাথে শত্রুতা করে আমি বাবার গলায় তীরের ফোলাটা পর্যন্ত মেরেছিলাম, কিন্তু তোকে তো আমি মেরে ফেলার প্ল্যান কোনোদিন করিনি, বল তুই। রাঙ্গা তখন সাপ সাপ বলে এমনভাবে অভিনয় করতে থাকে যাতে বুঝতে না পারে রাঙ্গার যে মানসিক ভারসাম্যহীনের অসুস্থতা নাটক করছে সেটা যেন বৃন্দা কিছুতে বুঝতে পারছে না। এদিকে সত্যজিৎ বাবু বলতে লাগলো, রাং বৃন্দা দেবী আপনাকে এখনো বলছি সত্যিটা স্বীকার করুন, পুলিশ কিন্তু সমস্ত কিছু খুঁজে বের করবে আর ওই জেলে থাকা কয়েদিটাকেও বের বের করবে, তারপরে কিন্তু আমরা আসল অপরাধীদেরকে খুঁজে বের করতে পারবো। তখন এ কথা শোনার সাথে সাথে একলব্য বলতে লাগলো, হ্যাঁ সত্যজিৎ বাবু আমি আপনাদেরকে বলছি কে রাঙ্গাকে তীর মেরেছিল, কে রাঙ্গার তীরের মাথায় সে বিষটা দিয়েছিল, সবটা আপনারা খুঁজে বের করুন, আমিও দেখতে চাই সেই অপরাধীটাকে, তারপর তাকে উপযুক্ত শাস্তির ব্যবস্থা আমরা করব। এদিকে বৃন্দা তখন ভয় পেতে থাকে আর বলতে লাগলো, যে কোনো প্রকারে আমাকে আহিরিকে খবরটা জানাতে হবে, আমাকে বাঁচতে হবে, না হলে আমরা ধরা পড়ে যাব। এইদিকে কান্নাকাটি করতে থাকে বৃন্দা তখন সত্যজিৎ বাবুর কাছে হাত জোর করে আর বলতে লাগলো, হ্যাঁ আপনারা তদন্ত করুন, একাডেমিতে তো ওই দিন একটা ছেলে ছিল, তাহলে আমি কি করে জানি ওই ছেলেটাকে? ওই ছেলেটাকে তখনই রাঙ্গার মনে পড়ে যায় একটা ছেলে ছিল, সে কোচ দিদিকে বলেছিল, কোচ দিদি তুই কোথা থেকে এই ছেলেটাকে নিয়ে এসেছিস, কথা বলতে পারে না এমন অবস্থা। তখন কোচ বলেছিল, আরে ওর না উপর মহল পর্যন্ত হাত আছে। তখনই রাঙ্গার সন্দেহ হতে থাকে আর বলতে লাগলো ছেলেটাকে। তখন রাঙা বৃন্দা বলতে লাগলো, আমি একবার শুধু একাডেমিতে গিয়েছিলাম রাঙার খেলা দেখতে, আর কোনোদিন একাডেমিতে আমি যাইনি, তাহলে ওই ছেলেটাকে আমি কি করে বুঝবো? তোমরা খুঁজে বের করো আসল অপরাধীকে, আমি বিশ্বাস করো আমি এই কাজটা করিনি। সত্যজিৎ বাবু তখন বলতে লাগলো, হ্যাঁ যেহেতু আমাদের হাতে এখন প্রমাণ নেই তাই আপনাকে আমরা কিছুতে দোষী সাব্যস্ত করতে পারি না, তাই আমরা তদন্ত শুরু করছি, তবে কোনো প্রকারে যদি আমরা জানতে পারি যে রাঙ্গার এ ঘটনার পিছনে আপনার হাত আছে তাহলে কিন্তু আপনাকে আমরা ছাড়বো না, এবারের মতো আপনাকে ছেড়ে দিচ্ছি। এই বলে সত্যজিৎ বাবু সেখান থেকে চলে যায়। অন্যদিকে বৃন্দা বলতে লাগলো, না আমাকে এক্ষুনি আহিরির কাছে যেতে হবে।
এদিকে রাঙা মনে মনে ঘরে গিয়ে ভাবতে থাকে আর বলতে লাগলো, বড় বৌদিটাকে দেখে আমার কেমন জানি সন্দেহ হচ্ছে, বড় বৌদিটা না হলে এতটা ভয় পেয়েছে কেন, কেন এতটা ভয় পেয়েছে? এ সত্যজিৎ বাবুর কথাগুলি শুনে চোখ মুখের অবস্থা দেখে তো আমার কেমন গন্ডগোল মনে হচ্ছে, না বড় বৌদিটাকে আমাকে চোখে চোখে রাখতে হবে। এই বলে রাঙা লুকিয়ে বড় বৌদিকে ফলো করতে থাকে। আর এদিকে বড় বৌদি লুকিয়ে চলে যায় আহিরি দিদির বাড়িতে। আর সেখানে গিয়ে বলতে লাগলো, সর্বনাশ হয়েছে আহিরি, সত্যজিৎ বাবু পুলিশ নিয়ে বাড়িতে এসেছে, অনেক তদন্ত করছে, ওরা নাকি জেলের কয়েদিটাকে ধরে ফেলেছে আর তার মুখ থেকে নাকি কথা বের করবে, আর তার মুখ থেকে যখন কথা বের করবে তখন তো তোমার নামটা চলে আসবে, আর তোমার নামটা আসলে আমার নামটাও চলে আসবে, তাহলে তো আমরা দুজনে ধরা পড়ে যাব। আহিরি তখন বলতে লাগলো, বড় বৌদি তোমার ব্যাপার না এখন আমি একদম বুঝতে পারি না, তুমি কেন যে এখন এমন করো, সব কিছুতে ভয় পেয়ে যাও, আর যাই করুক না কেন এসবের সাথে যে আমি জড়িত সেটা কিছুতেই বের করতে পারবে না, তুমি নিশ্চিন্তে থাকো তো। তখন বড় বৌদি বলতে থাকে, আরে আহিরি বুঝতে পারছে না, তীরের ফলে যে বিষগুলো দেওয়া হয়েছে সেগুলি নিয়েও এখন তদন্ত শুরু হয়েছে, সেগুলি সাপের বিষ, আর সেটা কেউ চক্রান্ত করে রাঙাকে মারার জন্য দিয়েছে সেটা ওরা বুঝতে পেরে গেছে। আর এদিকে রাং সমস্ত কথাগুলি রাঙা বাইরে দাঁড়িয়ে সবটা শুনতে থাকে আর বলতে লাগলো, তার মানে বড় বৌদি আর আহিরি দিদিটা মিলে এই চক্রান্তটা করেছে, আমাকে এক্ষুনি সত্যজিৎ বাবুকে খবর দিতে হবে। এই বলে সত্যজিৎ বাবুকে ফোন করে আর বলতে লাগলো, সত্যজিৎ স্যার তুই কোথায় আছিস, এক্ষুনি আহিরি দিদির বাড়িটাতে চলে আয়, বড় বৌদি আর আর আহিরি দিদি যেসব কথা বলছে সবটা না আমি মোবাইলে রেকর্ড করে নিয়েছি, তুই আসলে সবটা জানতে পারবি। ওই একাডেমিতে থাকা ছদ্মবেশী ছেলেটা হলো বড় বৌদি, আর বড় বৌদি এই কাজটা করেছে আহিরি দিদিটার সাথে থেকে আমাকে মেরে ফেলার জন্য। এই কথাটা শুনে সত্যজিৎ বাবু তখন বলতে লাগলো, কি বলছো রাঙা? রাঙা তখন বলতে লাগলো, হরে আমি বড় বৌদিটাকে ফলো করে পিছন পিছন নাহিরি দিদিটার বাড়িতে চলে এসেছি, ওরা কিছুতে জানে না, আমি বাইরে দাঁড়িয়ে সবটা শুনতে পেয়েছি। এদিকে বৃন্দা বলতে লাগলো, আহিরি আহিরি তাহলে আমরা নিশ্চিত ধরা পড়বো না তো বন্ধুরা, সত্যি সত্যি কি তাহলে বা সত্যজিৎ স্যার এসে অ্যারেস্ট করে নিয়ে যাবে?